জ্ঞানী ও অজ্ঞানী চিনবেন কি করে? আমাদের জীবনে কিছু কিছু লোক আছে দেখবেন অযথা জ্ঞান দেওয়ার জন্য চলে আসে, নিজেদেরকে একটু বড় মনে করে। ধরুন একটু ভালো চাকরি করলো, ধরুন একটু ভালো রেজাল্ট করলো স্কুলেতে বা কলেজেতে, দেখবেন নিজেকে খুব বড় বড় প্রতিপন্ন করে। যখন আপনার সঙ্গে দেখা হবে, আপনি হয়তো তার থেকে একটু খারাপ ছিলেন ছাত্র হিসাবে বা ছাত্রী হিসাবে, কিন্তু দেখবেন আপনাকে এমন তাচ্ছিল্য করবে, আপনাকে এমন কটাক্ষ দৃষ্টিতে তাকাবে যেন মনে হবে আপনি কি অপরাধ করে ফেলেছিলেন। ও মনে করবে যে ও আপনার থেকে ভালো নম্বর পেয়েছিল বলে সে খুব ভালো সব কিছু জেনে গেছে। সে যে পুঁথিগত বিদ্যা আয়ত্ত করে পাশ করেছে সেটা সে কথায় কথায় আপনাকে বুঝিয়ে দেবে। অথচ হিসাব করে দেখলে হয়তো আপনার মধ্যে অনেক বাহ্যিক জ্ঞান রয়েছে, আপনার মধ্যে পুঁথিগত শিক্ষার বাইরে অনেক জ্ঞান আপনার রয়েছে যেটা আপনি কাউকে জাহির করেন না। যারা প্রকৃত জ্ঞানী হয় তারা কিন্তু এই জিনিসটা করে। দেখবেন যেসব সাধু সন্ত মহারাজরা রয়েছেন রামকৃষ্ণ মিশনের, তারা দেখবেন খুব কম কথা বলেন এবং খুব ভেবেচিন্তে কথা বলেন। অযথা লোকের সঙ্গে কিন্তু বকবক করেন না, কারণ তারা জানেন যে কোন ব্যক্তিটা তার সঙ্গে কথা বলা উপযুক্ত আর কে উপযুক্ত নয়। তারা কিন্তু লোকের অ্যাপিয়ারেন্স দেখে বুঝে নেয় যে সে একজন অতি সাধারণ লোক, যার মধ্যে কোনো জ্ঞানের উন্মেষ ঘটেনি। যার কথাবার্তা চালচলন দেখলেই তারা বুঝে যাবে যে তার মধ্যে ঈশ্বরের আধিষ্ঠান হয়নি এখনও বা নেই। কারণ যে মানুষের সঙ্গে ভালো করে কথা বলতে পারে না, যে মানুষের সঙ্গে ভালো করে মন খুলে কথা বলতে পারে না, চোখে চোখ দিয়ে কথা বলতে পারে না, আই কন্ট্যাক্ট রেখে কথা বলতে পারে না, সে যে একজন ভালো বক্তা হতে পারে না সেটা তারা ভালো রকমই জানে। তারা একজন সাইকোলজিস্ট, তারা মানুষের মনটাকে পড়তে পারে। একটা প্রশ্নের উত্তর এসে মানুষটা কি জবাব দিতে পারে তারা আগে থেকে সেটা বুঝতে পারেন, কারণ তারা অনেক বইপত্র পড়ে সাধু সন্ন্যাসী হয়েছেন, তাই তারা আজকে মহারাজ। আমাদের জীবনে এরকম কিছু কিছু লোক আছে দেখবেন নিজেকে খুব বড় মনে করে খুব বড় বড় জ্ঞানের কথা বলে। এরকম লোকের থেকে সবসময় নিজেকে দূরে রাখবেন, কারণ এরা আদতে যতই নিজেদের বড় বলে মনে করুক না কেন, এরা যে একজন নগণ্য ব্যক্তি এরা নিজেরাই জানে না। সামনের লোকটা তাকে কীরকমভাবে মেজারমেন্ট করে সেটা সে বুঝতেই পারে না। সে যে অহংকারী, সে যে অল্পবিদ্যা অহংকারী একটা কথা আছে, সেই কথাটাতে প্রমাণ করতে চায়, সামনের লোক সেটা বুঝে যায়, কিন্তু তারা মুখে কিছু বলে না। পরবর্তীকালে কিন্তু তাদের থেকে সম্পর্ক ছিন্ন হয়ে যায় তাদের এই অযথা অহংকারী কথাবার্তা বলার জন্য, লোককে ছোট করার জন্য ইত্যাদি ইত্যাদি। তাই জীবনে কখনো অহংকারী হয়ে উঠবেন না, আর অল্পবিদ্যা অহংকারী হওয়া তো একদমই উচিত নয়। আপনি যেরকম আছেন সেরকম।